ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে আমি NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে একটা আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ কবে নাগাদ হতে পারে এবং বদলি নিয়ে একটি ঝামেলা বেঁধেছে সে বিষয়েও NTRCA কর্তৃপক্ষ কথা বলেছে এবং শূন্যপদ যে লাখের উপরে সে সবাই আমরা জানি, ঠিক এই সবগুলো বিষয় নিয়ে NTRCA একটি বিবৃতি দিয়েছে এবং NTRCA এর এই বিবৃতি থেকেই আপনারা বুঝে যাবেন যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে যাচ্ছে এবং বিজ্ঞপ্তির আগে বদলি হবে না পরে হবে, সব কিছুই বুঝতে পারবেন। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো সংবাদ আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আমরা জানি সারা দেশে শিক্ষক সংকট কাটছে না, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের চলছে বিপুল সংখ্যক শিক্ষক সংকট নিয়েই। সারা দেশে এমন শিক্ষক পদ খালি রয়েছে প্রায় 1,01,142টি এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। এখন প্রশ্ন হচ্ছে যে গণবিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ হতে পারে? তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে আসলে আপনারা জানেন যে বেশ ঝামেলাই হয়ে গেছে। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক যারা NTRCA মাধ্যমে নিয়োগ পেয়ে দূর দূরান্তে চাকরি করছেন, তারা আগে গণবিজ্ঞপ্তির আগে বদলি দাবি করছে। তো এখানে এই NTRCA কর্তৃপক্ষ বলেছে যে নিয়োগের বাইরে বিভিন্ন দাবি দেওয়া সম্মুখীন হতে হচ্ছে এই NTRCA প্রতিষ্ঠানকে। গত সময়ে শিক্ষা প্রশাসনের উদাসীনতায় আন্দোলন আরও তীব্রতর হয়ে গেছে। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নিয়মিত হয়ে আসছে আন্দোলন। বিগত সরকার রীতিমতো জিম্মি করে রেখেছিল শিক্ষকদের। শিক্ষকরা বদলির সুযোগ চালুর জন্য আন্দোলন করছেন, সুযোগ মেলেনি অভিযোগ তুলে আন্দোলন করেছেন 17তম শিক্ষক নিবন্ধনধারীরা। এছাড়া 18তম প্রভাষক আরবি মাদ্রাসা পদে যারা কামিল মাস্টার সম্পূর্ণ না করে আবেদন করেছেন তারাও কিন্তু ভাইবা দিতে পারেননি বা অংশগ্রহণ করতে পারেননি। 18তম নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের শেষ সময় 23শে নভেম্বর ও 2023 খ্রিস্টাব্দের মধ্যে যাদের কামিল মাস্টার্স ফলাফল হয়নি তাদের আবেদন বাতিল হয়ে গেছে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো উল্লিখিত সমাধান না হওয়া পর্যন্ত এখন পর্যন্ত NTRCA বিজ্ঞপ্তির ব্যাপারে কিছু ভাবতে পারছে না। তো NTRCA সচিব রিজওয়ানুল হক জানিয়েছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের অংশ হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শেষে শূন্য পদের চাহিদা আহ্বান করা হয় এবং ইতোমধ্যে প্রায় 3 বছর 2027 সাল পর্যন্ত শূন্য পদ সংগ্রহ করা হয়েছে। এবং তিনি এটাও বলেছেন যে কবে নাগাদ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে চলতি বছরেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আমরা চাহিদা প্রেক্ষিতে শূন্য পদ ঘোষণা করব, যোগ্য প্রার্থিতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তিনি আরও বলেন, শূন্য পদে রয়েছে, তবে আমরা এর নিয়মের বাইরে যেতে পারি না। অর্থাৎ শূন্যপদ রয়েছে বলেই যে আমরা কোনো সাবজেক্টে বেশি শিক্ষক নেব এরকম ধরনের কোনো নিয়মের বাইরে যেতে পারে না। সুতরাং নিয়ম মেনেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে যথাসময়ে। তো ভিউয়ার্স, আসলে বেশ কিছু সমস্যা রয়ে গেছে, এছাড়া আরও কিছু সমস্যা রয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে একটা কথা উঠেছে যে কমিটি হাতে পুলিশ ভেরিফিকেশান দেওয়ার একটা কথা বলা হয়েছে, যদিও এটা প্রাথমিক পর্যায়ে সুপারিশ। তবে আমরা ভিতর থেকে জানতে পেরেছি যে কমিটির হাতে পুলিশ ভেরিফিকেশান দেওয়ার যে কথা বলা হয়েছিল এটা কখনো সম্ভব হবে না, কারণ এটা যদি হয় তাহলে আবার সেই ঘুষের যুগ চলে আসবে। সুতরাং NTRCA এই 2025 সালে এসে এ ধরনের হঠকারী সিদ্ধান্ত হয়তো ভিতরে আলোচনা হয়েছে, যতটুকু জানতে পেরেছি আলোচনা হয়েছে, কিন্তু এ ধরনের হঠকারী সিদ্ধান্ত অবশ্যই নেবে না। সুতরাং আপনারা টেনশনের কোনো কারণ নাই। কমিটির মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন যে বিষয়টা সেটা তো হওয়ার সম্ভাবনা নাই, কারণ পুলিশ ভেরিফিকেশন পুলিশেই করবে, কমিটির মাধ্যমে ভেরিফিকেশন হলে সেটা তো কমিটি ভেরিফিকেশন হবে, এটা একটা সহজ বিষয়। সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণ নাই। কমিটির মাধ্যমে নতুন শিক্ষকদের ভেরিফিকেশন হবে না, পুলিশের মাধ্যমে ভেরিফিকেশন হবে, সেটা যত সময় লাগুক। আর যথাযথ নিয়ম মেনে নীতিমালা অনুসারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। তবে বদলি আগে হবে না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে, এটা এখনও অনিশ্চিত। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।